আজকে হলো 13 তারিখ। আজকে আমরা যাব ক্যাটারিংয়ে। আমি যাব, ক্যাপ্টেন যাবে আর বিশ্ব ভাই যাবে। এই যে বিশ্ব ভাই চলে আসছে ফোন করতে করতে, ক্যাপ্টেন চলে আসছে আমাদের ক্যাপ্টেন। আর এই যে আমাদের মজনু, এবার মজনু আসছে। এই যে মজনু, ছোট কাজ আমাদের, 110 জন খাবে। মজনু তুমি কিছু বলো, তুমি কিছু বলো মজনু।
Hello guys.
Majnu প্রেম করতে ব্যস্ত। 110 জন খাবে আজকে, গোয়ালখাড়ি কাজ। তারপর প্যান্ডেলে গিয়ে দেখাবো তোমাদের প্যান্ডেলটা কেমন। তারপর প্যান্ডেলে যাই, তারপর আবার দেখা হবে। এই বাড়িতে অনুষ্ঠান। আমাদের মজনু এখনো কন্টিনিউ, মজনু is continue. যাই আমরা ভিতরে যাই, ওরা ভিতরে যাই দেখাচ্ছি প্যান্ডেল। 110 জন খাবে, তাই ছোট প্যান্ডেল তো। এটা প্যান্ডেল, এখানে চেয়ার টেবিল সাজানো হবে। এই যে ক্যাপ্টেন আমাদের রান্না দেখতেছে। ক্যাপ্টেনের কোনো রান্নাই পছন্দ হয় না, আজকে এখন পছন্দ হবে নাকি। যাই হোক, প্যান্ডেল সাজানোর পর লোকজন এলে আবার দেখাবো বাকিটা। লাগা তুই, লাগাও ফটাফট লাগাও।
বিয়ে দিবে না রে,
এটা হচ্ছে আর একটা ঘর, ঘর ছোট ছোট তো সেই জন্য দুই জায়গায়। এই বাসনপত্র রেডি, ওদিকে রান্নাবাড়ি হচ্ছে। এই ঘরে আর একটু পর লোক আসবে, আমাদের মজনুর বউ আসবে আর একটু পর এখানে। সবাই দেখার জন্য রেডি থাকো।
একটা ফোন করে নেই আরেকবার, কাজ চালু হয়ে যাবে। না থাক, পরে
কাজ শুরু হয়ে গেছে আমাদের। ক্যাপ্টেনের দাদা হয় আমাদের মালিক,
আমরা সবাই দাদা,
ক্যাপ্টেন পুরো দায়িত্ব নিয়ে নিছে।
চিন্তাই করে যাবে না বলে।
আর তোমার কি খবর মজনু, কিছু বলো তুমি।
না একটা খাও, বাইরে কি খেয়ে এসছো? হ্যাঁ একটু হজম করে না, আবার তো এখানে তুমি চাপাবে।
চাপাবে তো ক্যাপ্টেন।
ক্যাপ্টেন যদি আজকে আমার পাতে তুলে দিছে, কপালে দুঃখ আছে।
ক্যাপ্টেন ক্যাপ্টেন যে চাপান দেয়, বাপরে বাপ, মাথা খারাপ করে দেয়।
আরে ভাই তার বাড়ি একদিন ভুল করে খাই ফেলাইছিলাম। ভুল করে
ভুল করে খাইছিস, হাইরে চাপান দিছে ভুল করে। ভিডিওটা দেখাবো নি তোমাদেরকে আমি।
মাংস খাওনি, রাতে আবার চাপা দিচ্ছ। হ্যাঁ রাতে তো পিকনিক দিছিল, পিকনিক।
এটা হলো ড্রেস, মজনু ড্রেসটা দেখাও একটু, একটু মডেলিং করো দেখি আমরা, একটু মডেলিং করো, হেঁটে আসো, র্যাম্প ওয়ার্ক করো। আমাদের খাবারও রেডি, এখন খাবারগুলো পরিচয় করা দিবে আমাদের মজনু। দেখো
থাকছে লেবু, তারপরে স্যালাড, লেবু স্যালাডের পরে চলে যাবে মুড়ি ঘন্টতে। আজকে মুড়ি ঘন্টটা খুব ভালো হয়েছে, তেল টেল নেই, তেল অল্প।
তুমি খুব চাপাবো আজকে।
এদিকে এই যে আলু চিপস রেডি, এখানে আনা হয়নি এখনো, ভাতটা হচ্ছে। তারপর থাকছে আপনাদের মুসুর ডাল, তার সাথে ছোট মাছের চচ্চড়ি, তারপর থাকছে মাছ, কাতলা মাছ, বাঙালির প্রিয় মাছ কাতলা মাছ, তার সাথে থাকছে মাছের ঝোল, তারপর শেষ পাতে চাটনি, চাটনির পরে থাকছে আপনাদের মিষ্টি দই, তারপর থাকছে সবশেষে
বাকি
আচ্ছা।
রসগোল্লা কলকাতার।
পুরা চাপান দিবা নাকি মজনু ভাই?
আজকে তো আমি শুধু খাবো ডাল আর কাতলা মাছ, আমি তো সবজি টবজি খাই না, বাস স্যালাড লাগবে।
তেল আসার জন্য, তেল আসার জন্য বডি হবে না, না হলে নাকি?
হ্যাঁ,
ক্যাপ্টেন আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন কিছু বলো তুমি।
তোরা যে কথা বললি না, মানুষ তো মাথা খারাপ করে ফেলবি তোরা।
ক্যাপ্টেন পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে কিন্তু। ক্যাপ্টেনের রাতেও কাজ আছে,
আর তোদের নাই,
আমাদের আজকে দিনেও কাজ আছে, আজকে রাতেও কাজ আছে। পয়সাই পয়সা।
রাত্রে দেখাবো আবার।
আবার রাত্রে দেখাবো, রাত্রে দেখাবো খাসির মাংস। রাত্রে ক্যাপ্টেনের চাপান দেওয়া দেখাবো আমরা।
বস আছে,
বসও আসবে রাত্রে, রাত্রে মজনু ভাই থাকবে রাত্রে, তো খাসির মাংস পুরো চাপান দেবো নাকি?
খেতে পারি না আর। আর পিস
লোক শেষ, এখন আমরা খাবো, আমাদের খাওয়ার পালা। এখন দিস না, দিস না, অতগুলো আমি খাবো না, কমা কমা। এখন আমাদের খাওয়ার পালা। এই যে দেওয়া দাওয়া করতেছে ক্যাপ্টেন, আমাকে দিস না, না না সবজিও তো নিস রে, হাই বা।
মুড়ি ঘন্টা লেগা নাই নাই, সাদা ভাত মুড়ি ঘন্টা লেগা। তুই তো উঠাই দিলি রে, তোকে তো দিছিলাম।
আমি দিলাম ক্যাপ্টেন দেওয়া দাওয়া করতেছে আমাদের ক্যাপ্টেন।
নেবো না, একটা লেবু
স্যালাড দে একটু দে, অল্প দিস.
ডাল নিয়ে নিলাম, এবার একটা মুখে দেবো। খুব ভালো হয়েছে, খুব ভালো।
Blogger, food blogger,
লেবুটা নিতেই ভুলে গেছি।
লেবু নিতে ভুলে গেছে আমাদের ফুড ব্লগার। ও কি লাল লাল ঝাল ঝাল না কি বলে জানো?
দাঁড়াও খেয়ে বলছি। হ্যাঁ,
ও হা হা হা,
মুসুর ডালের সাথে লেবু।
লাগাও আছিস নাকি? খাবার পড়ে আছে পাতে, তার খাতে খাতে তোর হাগা যাবে গেছে। চাটনিগুলো খা আছে, আয় দেখো তোমরা। মজনুর খাতে খাতে হাগা পাই গেছে, ভিডিও করার জন্য পালাচ্ছে ভয়ে। দাঁড়াও আসুক, পালাই গেছে।
দেখাচ্ছি
এই চানচুর খাবারটা একটু খাই নিই আমি।
জানি না পালাইছে হয়, তো হাগা পাইছে হয় পালাইছে। এবার চাপান দিবে মার্কেটে ক্যাপ্টেন। পেটে একটু জায়গা রাখিস, রাত্রে আবার অ্যাকশন আছে।
মাংস আমার ভালো লাগে না।
মাংস ভালো লাগে না তোমার? আরে শোনাবো আমার। হয়ে গেল cataring শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ক্যাপ্টেন খাওয়া দাওয়া কেমন হচ্ছে একটু রিভিউ দাও তুমি।
ভালো হয়েছে, ভালো। হ্যাঁ দায়ে গাইস,
খাই দেয় হাগে দিয়ে চলে আসলো,
শ্রাদ্ধ বাড়িতে কিন্তু কেউ বেশি করে খাবা না, অল্প করে খাবা, ডাল খাবা না বিশেষ করে।
খাতে খাতে মজনুর হাগা চেপে গেছিলো, দেখা গেছিল।
ডাল খেলেই কিন্তু খুবই অভাব আছে, আগেই বলে দিলাম।
যাই হোক তাহলে আজকে এখানেই দেখা হচ্ছে পরে আবার কোনো ভিডিওতে।
আমার চাটনি খাতে দেয়নি গাইস, চাটনি আর পাঁপড়।
চাটনি পাতে থেকে চলে গেছে, তোমরা তো দেখলাই ওর চা আমি খাই নিলাম আবার চুরি করে। যাই হোক দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। টাটা।
Bye bye.